সালামু আলাইকুম। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে পশ্চিমা রাষ্ট্রগুলো, আপনি যদি খেয়াল করেন, তুলনামূলকভাবে তাদের প্রতিরক্ষা খাতে ব্যাপক পরিমাণ কি বলা হয় যে বিনিয়োগ করেছে এবং প্রতিরক্ষা খাতের যে বরাদ্দ তা ইতিহাসে মানে কি বলা হয় যে আপনি যদি আমরা সহজ বাংলায় বলি যে এরকম দৃশ্যপট আর দেখা যায়নি। একটা ভবিষ্যৎবাণী আছে, ভবিষ্যৎবাণীটা বাস্তব না হলেও গুঞ্জন আছে বা সার্বিক প্রেক্ষাপটে যেটা বোঝা যাচ্ছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন। ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় আসার পরে যুদ্ধ বন্ধের দাবি করলেও আসলে যে সিস্টেমে বন্ধ করা হচ্ছে এই সিস্টেমটাতে যুদ্ধগুলো একসময় বড় আকার ধারণ করবে। এখন তৃতীয় বিশ্বযুদ্ধ যদি হয় তাহলে সমীকরণ কি? চীন, রাশিয়া, উত্তর কোরিয়া, ইরান, এই বড় শক্তিগুলো একদিকে, আরব যে রাষ্ট্রগুলো আছে, পশ্চিমা বিশ্ব, আমেরিকা, তারা হচ্ছে আরেকদিকে। এখন এই যুদ্ধ যদি ঘটে তাহলে যুদ্ধে জয়লাভ করবে কারা? জয়লাভ করবে রাশিয়া বা তাদের যে সমর্থিত শক্তি আছে। শুধুমাত্র রাশিয়ার যে সামরিক সক্ষমতা, এতদিন যুদ্ধ চালিয়ে যাবার পরও ইউরোপ ভিত্তিক যে গবেষণাপত্র প্রকাশ করা হয়েছে এটাকে কোনোভাবেই হালকা নেওয়ার সুযোগ নেই। দর্শক, রাশিয়ার যে স্থলবাহিনীর সক্ষমতা এবং সামগ্রিক যে শক্তি, পারমাণবিক, নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী যতগুলো আছে, গোয়েন্দা বাহিনী অথবা ভাড়াটে বাহিনী, সবকিছু মিলিয়ে রাশিয়ার যে সামগ্রিক শক্তি, সেই শক্তিতে ইতিমধ্যে ইউরোপকে উল্লেখযোগ্যভাবে ছাড়িয়ে গেছে, সামান্য না, উল্লেখযোগ্যভাবে। একটি গবেষণার উদ্ধৃতি দিয়ে ফরাসি জাতীয় সংবাদপত্র লে ফিগারো তারা এই তথ্য দিয়েছেন, আর এতেই নড়ে চড়ে বসেছে ইউরোপীয় ইউনিয়ন প্লাস আপনার আমেরিকা। কারণ ইউরোপীয় ইউনিয়নের সাথেই সংঘাতটা আসন্ন, অর্থাৎ ন্যাটোর সাথে যুদ্ধটা প্রথমে বাঁধবে। কেন? প্রতিবেদন বলছে ফরাসি আন্তর্জাতিক সম্পর্ক ইনস্টিটিউট আইএফআরআই এর বিশেষজ্ঞরা রাশিয়ার সশস্ত্র বাহিনীর সক্ষমতা ইউরোপের ন্যাটো সদস্য দেশগুলোর সঙ্গে তুলনা করেছেন। গবেষণায় দেখা গেছে ইউরোপীয় সৈন্যরা artillery system, shell, strike drone এবং বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের মতন সামরিক সরঞ্জামের দিক দিয়ে গুরুতরভাবে অপ্রতুল, অর্থাৎ দুর্বল। ইউরোপের জন্য চিহ্নিত আরেকটি দুর্বলতা হল প্রধান অবকাঠামোগত এবং নিয়ন্ত্রক বাধা। এতে করে মহাদেশ জুড়ে সৈন্যদের চলাচল সৃষ্টিতে বাধা হবে। ফরাসি বিশেষজ্ঞরা স্থলবাহিনীতে রাশিয়ার স্পষ্ট সংখ্যাগত পার্থক্যের কথাও উল্লেখ করেছেন। ইউরোপে টোটাল টোটাল ইউরোপের যে রাষ্ট্রগুলো আছে তাদের মোট সৈন্য সংখ্যার পরিমাণ হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার, আর রাশিয়ার স্থলবাহিনীতে আছে নয় লক্ষ পঞ্চাশ হাজার। তার মানে একটা দেশের সেনাটা এত পরিমাণ, যেটা পুরো ইউরোপ রাষ্ট্রগুলোকে কানেক্ট করলে হয় সাত লক্ষ পঞ্চাশ হাজার।
ফরাসি আন্তর্জাতিক সম্পর্ক ইনস্টিটিউট অনুসারে তাদের দেওয়া তথ্য বলছে, যুদ্ধ প্রস্তুতির পার্থক্য এবং ইউরোপের ক্রমাগত রাজনৈতিক বিভাজন এসব ব্যবধানকে আরও প্রসারিত করছে। পশ্চিমা অভিজাত শ্রেণীর কিছু নেতা দীর্ঘদিন ধরে দাবি করে আসছেন পুতিন ইউরোপে হামলা করতে পারে, তবে অন্য কোনো দেশে আক্রমণ করার ইচ্ছার দাবিকে পুতিন কাকু আপাতত স্বীকৃতি দিচ্ছেন না। তিনি বলছেন আমাদের এরকম কোনো ইন্টেনশন নাই। তবে ইউরোপের যে সকল দেশেরা রাশিয়ার বিপক্ষে ইউক্রেনের হয়ে গুটিবাজি করছে, সেনা সামর্থ্য দিচ্ছে অথবা মেশিনারি সাপোর্ট করছে বা রাশিয়ার যে সম্পত্তি জব্দ করছে, তাদের বিরুদ্ধে রাশিয়া যে কোনো সময় অভিযান চালাবে। দর্শক, রুশ পররাষ্ট্রমন্ত্রী বারবার জোর দিয়ে বলার পরও ইউরোপিয়ানরা বিষয়টাকে হালকা নিচ্ছেন না। আর এতে বিশেষ একটা বৈঠকেরও আয়োজন করা হচ্ছে ইউরোপের যে রাষ্ট্রগুলো আছে তাদের প্রতিরক্ষা মন্ত্রীদের মধ্যে, যে আগামী দিনে এই বাঘকে ঠেকাইতে হলে তাদের কি করণীয়। তবে ইউরোপের শক্তির সাথে যখন আপনার আমেরিকা যোগ হচ্ছে তখন শক্তিটা অনেক গুণে বৃদ্ধি পাচ্ছে। তো রাশিয়া তো একা না, রাশিয়ার সাথে চীন যোগ হচ্ছে, উত্তর কোরিয়া যোগ হচ্ছে, ইরান যোগ হচ্ছে, ডাক দিলে দেখবেন আরো অনেকগুলো রাষ্ট্র এখানে কানেক্টেড হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তৃতীয় বিশ্বযুদ্ধ হলে পারসেপশন বলছে রাশিয়া এবং তাদের মিত্ররা এই যুদ্ধে জয়লাভ করবে, যেটা ভবিষ্যৎবাণী আছে, যদিও আমি ওইটাতে বিশ্বাসী না, বাট সবকিছু বিচার বিশ্লেষণ করলে এরকমই কিন্তু বোঝা যায়। পুতিন কাকুর জয় হোক, ভালো থাকুন।